আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। তো এটা হচ্ছে দুই তিন দিন আগে আমরা যখন পুকুরটা সেচছিলাম তখন হচ্ছে এভাবে মাছ ধরছিলাম খাদায় গড়াগড়ি কইরা। তো আমি একটা মতবাদে বিশ্বাসী, আর সেটা হচ্ছে যখনই আমি মাছ ধরি তখন আমার পুরো শরীর কাদায় মিশাই ফেলি, কাপড় থাকুক আর না থাকুক। আমি আমার চাচাকে বলতেছি যে চাচা ভালো করে কাদাটা শরীরে গায়ে মাখিয়ে দেও, যাতে সুন্দর করে একটা ভিডিও বানাইতে পারি।
ইয়াল্লা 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 ইয়াল্লা।
এটার কাম শেষ। তো অ্যাকচুয়ালি শোল মাছটা আগেই ধরে ফেলছিলাম, মানে জাল দিয়ে টান দিয়েছি, পরে উঠছে। আপনি মানে বিশ্বাসও করতে পারবেন না যদি শোল মাছ কখনো ধরে না থাকেন যে শোল মাছ ধরা কতটা কঠিন অ্যান্ড বোয়াল মাছ ধরা কতটা কঠিন। বোয়াল মাছ এবং শোল মাছ এগুলো হচ্ছে শেষার আগ পর্যন্ত ধরাই যায় না, এমনকি যখন হাত হাত পর্যন্ত পানি থাকবে তখনও তাদেরকে দেখতে পাবেন না যে তারা কি আছে কিনা। যখন শেষ হয়ে যাবে পানি তখন আপনি দেখবেন যে তারা হচ্ছে বাইসা বেড়াইতেছে। এই পাশে হচ্ছে আরেকটা শোল মাছ, যেটা হচ্ছে ভালোই সাইজের ছিল, মোটামুটি এখানে প্রায় দশটার মতো হচ্ছে শোল মাছ হয়েছিল। প্রতি বছরই যখন আমরা আমাদের এই পুকুরটা সেচি তখন প্রায় দশটা বিশটা তিরিশটা এরকম শোল মাছ হয়। বাট দুর্ভাগ্যবশত এই বছর হচ্ছে সবচেয়ে কম মাছ হয়েছে। অন্যান্য বছর বিশ হাজার তিরিশ হাজার টাকার মাছ হয়, বাট এই বছর পাঁচ হাজার টাকার মতো হচ্ছে মাছ হয়েছে। সব কিছু মিলিয়ে হচ্ছে পাঁচ থেকে সাতটার মতো বোয়াল এবং দশটার মতো হচ্ছে শোল ছিল। এছাড়া বেশ কিছু লাঠি মাছ, কই মাছ এগুলো ছিল। আর এখানে দেখেন প্রতিটা টানে টানে কি পরিমাণ ছোটো মাছ উঠতেছে, প্রচুর পরিমাণে ছোটো মাছ হয়েছে, প্রায় দুই থেকে সরি প্রায় পাঁচ থেকে সাত বালতি। অ্যান্ড গাইস একটা sad news for us, and সেটা হচ্ছে এই ছোটো মাছগুলোর প্রাইস হচ্ছে খুবই কম, তিরিশ টাকা বা চল্লিশ টাকা কেজি। চিন্তা করেন এতগুলো নিয়ে হচ্ছে এক কেজি হয় এবং এগুলো মাত্র চল্লিশ টাকা কেজি বিক্রি করতে হয়, কারণ এগুলোর হচ্ছে চাহিদা কম। ছোটো ছোটো মাছ খাইতে বেশি একটা মজা লাগে না, বাট অনেক সময় হয় যখন হচ্ছে ছোটো মাছ পাওয়া যায় না তখন ভালো দামে সেল হয়। আর এইদিকে হচ্ছে দুইটা শোল মাছ নিয়ে একত্রে আমি ছবি তুলতেছিলাম, কারণ যখনই বড় মাছ ধরি তখনই হচ্ছে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, মানে বড় মাছ পাইলেই মানে নিজের মধ্যে বাচ্চামি তৈরি হয়। অ্যান্ড গাইস এই পুকুরটা হচ্ছে যখনই আমরা সেচি দুই থেকে তিন দিন পর্যন্ত হচ্ছে সেচতে হয়, তারপর মাছ ধরতে পারি। এবং এত কাদা বলার বাহিরে। এদিকে আরেকটা টান দিছি, দেখি এখানেও আরেকটা বোয়াল মাছ, বেশ কিছু বোয়াল মাছ ছিল। অন্যান্য বছর হচ্ছে আরও বেশি হয় বোয়াল এবং শোল, বাট এবছর কম। তো যাই হোক এই বোয়ালটা দেখা যাচ্ছে একটু সাইজে বড়, অন্যান্য বোয়ালগুলো চাইতে এটা একটু বড়। এই পুকুরটা সেচার অন্যতম একটা কারণ হচ্ছে এখান থেকে রাক্ষসে মাছগুলো নিধন করা, কারণ এখানে দেশি মাছ ছাড়বো, সিলভার, রুই, কাতলিগুলা।
ও জুম কর, জুম কর, জুম কর।
জাস্ট একটু খেয়াল করেন গাইস, এখানে সবাই কোমর পর্যন্ত হচ্ছে ডুবে গেছে। আর আমাকে দেখেন ওই যে পিছনে দেখা যাচ্ছে আমি একদম মানে বৈশা মাছ ধরতেছি, কারণ আমার কথাই হচ্ছে যদি মাছ ধরি তাহলে আমার আরামসে গায়ে কাদা টাদা মাখায় মাছ ধরতে পারি, নাহলে আমি মা তৃপ্তি পাই না।
বাবা ধরেছি, কি মাছ ধরেছি বে? চ্যাং মাছ ধরেছি। চ্যাং মাছ, চ্যাং মাছ ধরেছি বে, চ্যাং মাছ। বাবা মাছ ধরেছি, মাছ ধরেছি। কি মাছ ধরেছিস বে?
গাইস অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কখনো এরকম এক্সপিরিয়েন্স আছে কিনা, হাঁটু পানিতে অথবা কোমর পানিতে অথবা কোমর পর্যন্ত খাদাতে ডুবে মাছ ধরছেন কিনা, অথবা এভাবে খাদায় গড়াগড়ি করছেন কিনা, অফকোর্স সেটা কমেন্টে লিখে যাবে। মাছ ধরাটা হচ্ছে অনেক আনন্দের, অনেক মজা। যখন আপনি একটা বড় মাছ ধরতে পারবেন সেটা হচ্ছে এর চেয়ে আনন্দ আর কিছুই হয় না।
এ ধরেছি রে, ধরেছি। কি মাছ ধরেছিস বে? চ্যাং মাছ। হ্যাঁ, চ্যাং মাছ। আ আ
তো এইভাবে আমরা ফাজলামি করতে করতে আনন্দ উল্লাসের সাথে হচ্ছে মাছ ধরি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।